প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে এইচএসসি পরীক্ষার প্রস্তুতি হিসেবে উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের সপ্তম অধ্যায় অর্থাৎ বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন সম্পর্কিত ছোট্ট একটি সমস্যার সমাধান করব। আমরা এই সমস্যাটি আমরা মাঝে মাঝে দেখিয়ে থাকি যে বিভিন্ন বোর্ড পরীক্ষায় দেখা যায় হয় এমসিকিউতে অথবা ক নম্বর প্রশ্নে এই প্রশ্নটি মাঝে মাঝে দিয়ে দেয়। তো আমরা এখানে হয়তো এরকমভাবে থাকে যে এত এর মান কত, অথবা দেখাও যে এত is equal to এত, এরকমভাবে থাকে, অথবা এইগুলোকেই অন্য আকারে দেওয়া থাকে। যেমন ট্যান ইনভার্স আছে, এখানে সাইন ইনভার্স আকারে দেওয়া থাকতে পারে, ট্যান ইনভার্স আছে এখানে, এখানে কজ ইনভার্স আকারে দেওয়া থাকতে পারে, এরকম বিভিন্ন আকারে থাকে। তো আমরা এই প্রশ্নটি আমরা সলভ করব। এই প্রশ্নটি সলভ করার আগে আমাদের যে সূত্রটি আমাদের মনে রাখতে হবে বা জানতে হবে সেই সূত্রটি হলো tan inverse x plus tan inverse y এর যে সূত্র, সেই সূত্রটি কি, এইটা আমাদের আগে বুঝতে হবে। তাহলে tan inverse x plus tan inverse y এর সূত্র হলো tan inverse x plus y divided by one minus x y. Tan inverse x plus y divided কি হবে one minus x y. Tan inverse x plus tan inverse y, tan inverse x plus tan inverse y এর সূত্র হলো tan inverse x plus y divided one minus x y. আমরা এই সূত্র প্রয়োগ করে এই প্রবলেমটা আমরা সলভ করব। আমরা ধরে নিলাম এখানে, যেমন এখানে tan inverse half আছে, এখানে tan inverse one by three আছে, তাহলে এক্স এর জায়গায় আমরা হাফ নিলাম, ওয়াই এর জায়গায় আমরা ওয়ান বাই থ্রি নিলাম। তাহলে এখানে এক্স এর জায়গায় আমরা হাফ নিব, ওয়াই এর জায়গায় কি নিব ওয়ান বাই থ্রি নিব। এখানেও তাই একই অবস্থা, এখানে যে half into one by three. এখন যদি আমরা এটা ক্যালকুলেশন করি, ট্যান ইনভার্স এখানে দুই আর তিনের লসাগু কত ছয়, তাহলে এখানে কত হবে তিন প্লাস কত এখানে দুই হবে, নিচে কি হবে তিন আর দুই গুণ করলে কত হয় ছয়, ছয় একে ছয় মাইনাস কত এখানে এক, ডিভাইডেড কি হবে এখানে তিন দুগুণা ছয়। এখন এই যে ছয় আর এই যে এখানে ছয়, এটা কিন্তু কেটে যায়, এটা কেটে গেলে আমাদের থাকবে কি উপরে তিন আর দুই পাঁচ আর নিচে ছয় থেকে এক বিয়োগ করলে পাঁচ, তার মানে ট্যান ইনভার্স উপরে পাঁচ নিচে পাঁচ, তাহলে ট্যান ইনভার্স কি হবে ওয়ান হবে। ট্যান কত ডিগ্রি মান ওয়ান, ট্যান পাই বাই ফোরের মান one. So tan inverse one বলতে আমরা বুঝি পাই বাই ফোর। যদি আমাদের মান নির্ণয় করতে বলে তাহলে এই যে tan inverse half plus tan inverse one by three এর মান কত পাই বাই ফোর। আর যদি তোমাদের দেখাতে বলে যে tan inverse half plus tan inverse one by three is equal to কত, এই যে পাই বাই ফোর দেখাও, তাহলে কিন্তু আমরা যেখানে এটাকে লেফট হ্যান্ড সাইড রেখে এটাকে রাইট হ্যান্ড সাইড হিসেবে আমরা দেখাতে পারি।
তো এভাবেই কিন্তু আমরা এই সমস্যাটি খুব সহজে সমাধান করতে পারি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা রাখি তোমরা ভালো মতো বুঝতে পেরেছো। তারপরে তোমাদের যদি বোঝায় কোনো সমস্যা থাকে অবশ্যই তোমরা এই ভিডিওর যে কমেন্ট সেকশন রয়েছে সেখানে তোমরা অবশ্যই আমাকে ইনফর্ম করবে, আমাকে জানাবে তো তোমরা এই এখানে বোঝো নাই বা এই এই লাইনে বোঝো নাই। একেবারে লাইন টু লাইন আমাদেরকে বুঝতে হবে। কিন্তু অঙ্কগুলো আসলে আমরা যদি ভালো মতো শেখার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি, তাহলে আমরা খুব ভালো মতোই কিন্তু আমরা প্রত্যেকটা চ্যাপ্টার আমাদের কিন্তু আয়ত্তে চলে আসবে, খুব ভালো মতো আমরা কিন্তু করতে পারবো। তো অবশ্যই আমি আশা করি তোমরা তোমাদের সকলের সুস্থ কামনা করি এবং তোমরা সবসময় ভালো করো, তোমরা পড়াশোনা ঠিকঠাক মতো করো, তোমরা সময় দাও। পড়ার প্রতি যারা সময় দিবে তারা অবশ্যই গেইন করবে, পড়ার প্রতি যদি সময় না দেও তাহলে কিন্তু সে কিন্তু গেইন করবে না। অবশ্যই আমি বলবো তোমরা অবশ্যই পড়ার প্রতি সময় দিবে। তোমাদের সকলের সুস্থ কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।